সরস্বতী পূজা শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসে শ্রী পঞ্চমী তিথিতে হয়ে থাকে, যা বসন্ত পঞ্চমী নামে খ্যাত। আজ আমরা পঞ্চমী তিথি শেষ হওয়ার পূর্বে তিন বন্ধু রাজু, রাজীব এবং আমি ঘুরতে বেরিয়ে পড়লাম। প্রথম ঘোজা হাই স্কুল এলাম। এখানে আমাদের ছেলে মেয়েরা পড়ে। এখানে ঘুরলাম, দেখলাম। এরপর চলে এলাম বাংলাদেশ সীমান্ত ঝাউডাঙ্গা। এখানে পাকা রাস্তা থেকে নামলে ইছামতি নদী ভারত বাংলাদেশের সীমান্ত স্থাপন করে আছে। বিএসএফ দাদা ওয়্যারলেস করে জেনে আমাদের সীমানা বরাবর ঘুরে দেখার অনুমতি দিলেন।
কেন, কোথায় পোতা?
দেখবে একটু এরা অনেক দূর থেকে এসেছে, কলকাতা থেকে।
লাইনম্যান কই?
ওটা লাইনম্যান কই?
এই না, এটা ইয়ে ভাঙবে না।
আগে বাস ছিল, এখন আগে এই দিক দিয়ে নিচে যাওয়া। ওটা কি নদী যেন?
হুম, তো ওইখানে থাকবে রাস্তা।
ওই নদীর ওই পাশে।
ওই যে ওইদিকে যে লোকজন দেখা যাচ্ছে বাংলাদেশে।
বলবো বাবা, বলবো যে যাওয়া যাবে নাকি?
বাংলাদেশের ছবি।
বলবো, বলবো। ও বাবা,
না না, এখানে
এই চলে আসো না। এবার ধারে যাস না, ধারে যাস না, নিচ দিয়ে আয়। বকছে বকছে বকছে, ওদিকে গেলে বকছে। দেখো টাকা। বাই বাই করে আসো, স্যালুট করে আসো, স্যালুট দাও, তুমি করো, তুমি করো, স্যালুট দাও, স্যালুট দিতে হয়, স্যালুট দাও। চলো।
একজন সীমান্তরক্ষী আমাদের জানালেন, নদীর পাশে যে তারের বেড়া আছে সেই তার নিচে যাবেন না। কেন জানতে চাইলে বললেন মাইন পোতা থাকতে পারে। তার নির্দেশ মতো আমরা 4:30 পর্যন্ত থেকে বেরিয়ে আসলাম। পরে পাকা রাস্তার পাশ বরাবর জবা ফুলের বাগান ঘুরলাম। সন্ধ্যার পড়ন্ত বেলায় সাত রঙে মেশানো সূর্যের সোনালি বর্ণের রশ্মি ছটার প্রকৃতির পরিবেশ, যাহা সমগ্র জীবিত এবং প্রাণহীন বস্তুর স্বাভাবিক অবস্থাকে বোঝায়, এক্ষেত্রে এটা মোটেই কৃত্রিম নয় তা বুঝতে পারলাম। সমস্ত প্রাণী, উদ্ভিদ প্রজাতি, জলবায়ু, আবহাওয়া, প্রাকৃতিক সম্পদ সবই প্রকৃতির সৃষ্টি। আর প্রকৃতির সম্পূর্ণ বিপরীত নির্মিত পরিবেশ, যাহা কৃত্রিম পরিবেশ বলে গণ্য।
সবচেয়ে বড় কথা তুলতে না, সবচেয়ে বড় কথা এখন যা সময়, কালকে দেখা হবে কিনা কোনো ইয়ে নেই, গ্যারান্টি নেই।
এখন মনে হচ্ছিল বিকেলবেলা, ক্রমশ সন্ধ্যার সময়, ফেরার পালা। আবার চললাম ঝাউডাঙ্গা স্কুল পেরিয়ে বিএসএফ ক্যাম্পের দিকে। এই জন্য প্রকৃতির সলতের তেলের কোনো উজ্জ্বলতা। নতুন অভিজ্ঞতা, বাইকে চলেছি আমরা। দেশি পানকৌড়ি দেখা গেল শয়ে শয়ে। গলা লম্বা, ঠোঁট শক্ত ও বাঁকা, মাঝারি আকারের জলচর প্রাণী। এরা গাছের শাখা প্রশাখায় রাত্রি যাপন করবে বলে অন্ধকার হয়ে আসছে বুঝে সে সময় নিরাপদ স্থানটি খুঁজে নিচ্ছে। পানকৌড়ি অনেকবার জলে ডুব দিতে দেখেছি। সব পানকৌড়ি খুব ভালো সাঁতারু ও খাদ্যের খোঁজে এরা জলের খুব গভীরে ডুব দিতে সক্ষম। আজ দেখলাম এদের বসবাসের স্থানটি। এরপর ক্যাম্প থেকে ঘুরে ঝাউডাঙ্গা স্কুলের পূজার মেলায় ফুচকা খেলাম। ছোট সবাই মিকি মাউস চড়ল।
একসঙ্গে মেলায় ঘুরলাম, কিছু কেনাকাটা করলাম। অবশেষে সেখান থেকে আমাদের নিরাপদ স্থান বাড়ি ফিরলাম। বন্ধুরা, সবশেষে আমাদের একদিনের প্রমোদ ভ্রমণ আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
হ্যালো সায়ন মল্লিক, তুমি যেখানে থাকো স্টেজে চলে আসবে। সায়ন মল্লিক, তুমি স্টেজে চলে আসবে, আমরা শুরু করবো এখনই।
ধন্যবাদ।